বাংলার প্রান্তরে হাওর বাওরের জলে শাপলা ফুটে থাকে যেন সরলতার প্রতীক হয়ে। তার সাদা পাপড়ির কোমলতা, গোলাপি আভা কিংবা লাল রঙের শোভা, সব কিছুতেই লুকিয়ে থাকে এক অনন্য সৌন্দর্য। আজ সেই শাপলা ধরা দিল কাগজের পাতায় মাত্র কয়েকটি পেন্সিলের টানে। প্রথমে যেন এক টুকরো রেখা, তারপর ধীরে ধীরে গড়ে ওঠে পাপড়ি, জীবন্ত হয়ে ওঠে ফুলের রূপ। শাপলা আমাদের শেখায়, জল কাদামাখা হলেও সৌন্দর্য ফুটে উঠতে পারে নির্মল ভঙ্গিতে। ঠিক তেমনি আমাদের জীবনেও যত বাধা থাকুক, মন যদি স্বচ্ছ থাকে তবে সৌন্দর্য খুঁজে পাওয়া যায়। এই আঁকা শুধু ফুল নয়, এ এক বার্তা, সরলতাই সৌন্দর্যের মূল। আসো, পেন্সিলের প্রতিটি রেখায় খুঁজে নিই সেই নিরন্তর রূপ। ধন্যবাদ সবাইকে।